আমার আল্লাহ রসুল বানাও গোলের মালা, প্রাণ কুকিলা, আল্লাহ রসুল বানাও গোলের মালা। ও ভাই হল, আল্লাহর খবর নাই, ফরজ নাই, নমাজ নাই, রোজা নাই, আর চুল সারা চাইমুলের এখন মারিয়ার গিয়েও তোলাইয়াও হাত বান্ধিয়া ওইটা কিতা ওটা প্রসঙ্গে অত বালা বালা হদিস কুরান দি মাতিছি, এখন কিতা হতোয়া জাননি? এই দুখ হিসাব অনুখইন যায় হিনু খইন না যায়, কথাটা ইলা না হই যে মোনাফিক হলে কইতা লা ঠাকরা ফুচলা, আমি হে হিকানো দাতা মারি দিতাম ওয়ান তুমি সুকারা ইকান নাই, আল্লাহর যাতে কইছেন মাশাআল্লাহ অত মায়ার আল্লাহ নমাজর খান্দা তো লাইও না। ও আল্লাহর খবি সকল হিকান করি নিলে এখন ওটা খবি সকল এখনো আছে। আমি আমার গণ্যমান্য সারারে লইয়া কইয়ার মোবাইল যদি লামাও 10-15 মিনিট ওয়াজ করবো লামাও না, তে ওয়াদা করতে হাত উঠাইয়া ইউটিউবার যে ওয়াজ দিবাই এবং দোয়া দুরুজও দিবাই, তখন মানুষ আমারে দিবাই নি সারা দিও। এখন ইগুন আর সাফাই যায় না নি, ঘরের মানুষের অসুবিধাও। বেটায় কইছিল বিসমিল্লাহির রহমানির রহিম, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ফামান কানা ইয়ারজু লিকাআ রাব্বিহি ফালইআমাল আমালান সালিহা ওয়া লা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। ওয়া ক্বালা আল্লাহু সুবহানাহু ওয়া তাআলা ফি মাওযি'in আখার, আতাকতুলুনা রাজুলান আন ইয়াকুলা রাব্বি আল্লাহ ওয়া ক্বাদ জাআকুম বিল বায়্যিনাত। ওয়া ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান তাওয়াযা লিল্লাহি রাফা'আহু আল্লাহ। ওয়া ক্বালা আলাইহি সালাতু ওয়াত তাসলিম, আল মাসজিদু ফিল মুমিনি কাস-সামাকি ফিল মা ওয়াল মুনাফিকু ফিল মসজিদে কাত-তায়রি ফিল কাফাস। আল হাদিসাইনি আও কামা ক্বালা আলাইহি সালাতু ওয়াস সালাম। وقال الله سبحانه وتعالى في شان حبيبه ومحبوبه ومعشوقه آمرا ومخبرا، إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. وصلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه. اللهم صل على محمد وعلى آل سيدنا।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। মায়ের নাম আমিনা বিবি, বুর্রা নানির নাম। আল্লাহ মায়ের নামটি আমিনা বিবি, বুর্রা নানির নাম। সোমবারে জন্মিলেন নবী শফিউল উমাম, বেজি দুরুদ সালাম। পাক রোজাতে আসন যিনি মদিনা মুকাম। আব্দুল মুতলিবি প্রিয় নবীর নিজে দাদাজির নাম। আল্লাহ আব্দুল মুতলিবি প্রিয় নবীর নিজে দাদার নাম। হাশিমি খানদানি নবী, হাশিমি খানদানি নবী জগতে সুনাম, বেজি দুরুদ সালাম। পাক রোজাতে আসন যিনি মদিনা মুকাম। আল্লাহুম্মা সাল্লি আলা লইয়া নবীর নাম, বেজি দুরুদ সালাম। পাক রোজাতে আসন যিনি মদিনা মুকাম। মহব্বতের সাথে লা ইলাহা, আরো জোরে লা ইলাহা। এই কলিমায় প্রথম বল, ওই কলিমা শেষ সম্বল। বাই ওই কলিমায় প্রথম বল, ওই কলিমা শেষ সম্বল। যাইবে যে তাই গড়িবে সে তাই বিপ্লবেরি লাল কিল্লা। ওই যাইবে যে তাই গড়িবে সে তাই বিপ্লবেরি লাল কিল্লা। লা ইলাহা ইল, জুড়ে জুড়ে জুড়ে। পড় ফেটে পড়নি না দে, চল ছুটে চল জিহাদে। ও ভাই পড় ফেটে পড়নি না দে, চল ছুটে চল জিহাদে। জীবন নেব জীবন দেব ভরসা মুদের কাল্লা। ওই জীবন নেব। অনু মাথা মাতি তো বুঝবাই, তোরা লজ্জাত লাগবো। এখন যে অবস্থা দুনিয়ার বাতিল অকলর, এটা কি বেসার ভাঙ্গা যাইতো নাই। অর্থাৎ মোহাম্মদী ময়না অকলরে দেখলেও জ্বলে যারা দাড়ি চুপি হ্যাঁ, আর পাঞ্জাবি আর লঙ্গি অর্থাৎ মিম সংক্ষেপে এটা কি আর নজরুল ভাই বুঝাই দিবা। এই যেটা অবস্থা আর যেটা জ্বালাতন আর নির্যাতন না নি, ও মোটামুটি সংক্ষেপে বুঝিলাও, জীবন নেব জীবন দেব, প্রয়োজন সাপেক্ষে। যদি জীবন নেওয়ার প্রয়োজন হয় তাও I am ready, your body প্রস্তুত। যদি জীবন দিতে হয় ইনশাআল্লাহ, ইল্লা তাআতা লিমাখলুকিন ফি মাসিয়াতিল খালিক। সময় কম ভাই আমার, আল্লাহ যদি কোনোদিন ইয়ে করেন এমনি আহান সিজনও আনো, ইটা আঞ্জন মাঞ্জন আমার আধা ঘন্টা খালি মকদ্দমাত যায়। আচ্ছা না মিছা, এটা খেলির কথা নি। আমার ভাই অকল জীবন নিতেও প্রস্তুত, জীবন দিতেও প্রস্তুত, কোনো দ্বিধা বুঝ বুঝি না। লা নাখাফু আমরিকা ওয়ালা নাখাফু রুসিয়া নাহনু মুতিউহুমা নাহনু মুতিউহুমা আল্লাহু রাব্বুনা মুহাম্মাদুন নবিয়ুনা নাহনু মুতিউহুমা নাহনু মুতিউ। কিসের বইরে কিসের এই কলিমার বান্ধন? আমার আল্লাহ রসুল বানাও গলের মালা প্রাণ কুকিলা, আল্লাহ রসুল বানাও গলের মালা। কিয়র ডর, কিয়র ডর? কলিমায় তৈবা লা ইলাহা ইল্লাল্লাহ পড়িয়া জায়গা দিছি অনু ইল্লাল্লাহুর চাবি দিয়া সাধন কোটা খুলিবাই তালা খেলারে চাবি মাটাই আমরার বলে জায়গা নাই নু হিঞ্চনিমা, আমরার বলে জায়গা নাই। হায় রে হায়, আল্লাহ বলে ও বেআন্দাজ ব্যাখ্যল ব্যাখ্য বিচক আল্লাহ ইলা কোক না, আমরা বুঝাইতে আপনারা আমরা ভাষা খোয়া লাগবো না, হদিস কোরআন যে পড়াই আমরা ভাষা লাগবো না। আল্লাহ কইছে ওই ওই হালার নামা খুলো তোমরা যে খো আমার ইগুন তোর জায়গা নাই, খার উদ্দায় খাওরে বাবলা ঠাকুর ছিল না কই নাই। তে তোমরা যে খো জমিনও জায়গা নাই, ফাট্টা নাই, আধার কার্ড নাই, হবাই নাই, হবাই যাও, তোমরা জানো নি খার টেঙ্গর উদ্দায় খারায়। ইন্নাল আরদা ইয়ারিসুহা সময় না ইবাদিয়াস সালিহুন ওয়ালাকাদ কাতাবনা ফিজ জাবুরি মিন বাদি যিকরি আন্নাল আরদা ইয়ারিসুহা ইবাদিয়াস সালিহুন। হ্যাঁ, তোমরা আমার মোহাম্মদী ময়না যে গুনতায় শীতে গরমে ফাওয়ার ফাটা মুড়া ফাটা উঠা লইয়া খেতুত করিয়া গরিবানা সুরতে ঠেলা চালাইয়া সজ্জাত গিয়া কইন সুবহানা রব্বি আল্লাহ আলা, সুবহানা রব্বি আল্লাহ আলা। আল্লাহর কসম, রব্বে কাবার কসম, আল্লাহ কইন ও আমার বান্দা, ও আমার বান্দি, ও আমার পিয়ারা বান্দা মোহাম্মদী ময়না, তুমি আমি আল্লাহরে দেখছস না, আমার বেহেশত দেখছস না, দুজখ দেখছস না, খালি শুনিয়া মুসলমান। আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, দৃশ্যবান নয়, এ ন দৃশ্যবান, অর্থাৎ দৃশ্যবান নয়, দেখিয়া নয়, গায়বের উপরে ঈমান আনি অটল থাকিয়া সজ্জাত গিয়া কস সুবহান রাব্বিয়াল আলা। তুই জানোস নি আমার জজবা রহমান ও রাহিম আল্লাহর যে জজবা উঠে, কোন ইবাদত আমি আল্লাহ জালাল ও জামালের কসম খাইয়া কইয়ার অত জজবা উঠে না, অত রহম আমি করম দিলি আমি ওই না। তুমি সজ্জাত গিয়া যে সুবহান রব্বি আলা কস, আমার কুদরতর ফা ওখান তোর সজ্জাত জায়গাত বিছাইয়া দিলাই। সুবহান হাদিসে কুদসি মবু কইলাম।
এবলা ও ওটা মানুষের বলে জাগা নাই। না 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 ভাই সাহেব হুশ করো, বেরো ধরো শোনা নশা মিয়া হাতা লইয়া যাই না গিয়া তলবানি ভালাই। ওটারে মেসেজ দে, ওটারে মেসেজ, এটার অর্থ আছে। আগর মই মুরব্বী নাই ফুটি পড়িয়া নবীজিরে দেখছো। আমি আমার মুর্শিদ পীর কামিল কইলাম হুজুর আপনি ফুটি দেখি আমার এদি ফোড়াইন করি মঞ্জু বা গর কোনো ফুটির তো খুঁটির সব নাই। বলা আমার টেলামারি কইছেন ইটা মাতিও না, ফুটি ফড়িয়া আল্লাহ রসুল রে দেখছো বাকির বাপে বুঝ হারায়নি। আর আমরা এখন মক্কা মদিনাত গিয়ে খালি সাপে বেরিয়ে যায় বেরবো না নীতি। আমার ভাই অকল শুনো, আমারে দোয়া করি, আমি বড় বেমারি মানুষ, মাত কোনবা থেকে খানো যাইব আল্লাহ জানে না তো কইছিলাম নি আরম্ভ করছি নি সভাপতি সাহেব আর সদন সাহেব উলামায়ে কেরাম আর ইনু আমি সারা থাকি হুরু এক মানুষ, গুনাগার মানুষ। আমি যদি স্কুল ওয়াজও আইতাম না তে মরা বাপ খবর উঠনার মাই দিতা খেসিন জবর খেস কত হুলুস্থুল যে হইল হলে ওলাও নাজিম পাইছে কইছেন আপনি মারে আইয়া হারছইন মানুষ। ফার্স্ট ক্লাস এসি টিকিট আমার ক্যান্সেল করছি না, ট্রেন ক্যান্সেল হয়েছে, আপনারা নেটে বেটে দেখছেন আমার লগে। ও খাইল সারা রাত দুবাই আল্লাহ তালা আনছেন কিতা করবো। আগর দিন তো ট্রেন আমি যেনু ওয়াজ হয় আগর দিন গিয়া পৌঁছি বেমারি মানুষ, সাক্কা উপাস মানুষ আমি এখন মাইজগ্রাম থেকে ওয়াজ করিয়া সুগার আধা ঘন্টা বাদে বাদে আপনারা বেজার হইতে না করি, কোনো সময় আধা ঘন্টার ভিতরে দুইবার। এটা আমি বাংলাদেশে কই কিতা লাগে জানেননি, মানুষের দেখি আল্লাহ তো নাই ও গেলা গিয়া কি আল্লাহর কত সময় করলা ওই লাগি আমার কাহানি কই আমার আল্লাহ তালা দেখলে আমি কত কষ্টর মাধ্যমে দিন বইছি এখন ভাই এখন। আর এটা কি বেশ যদি বাঙ্গিয়া কইছে চকুর বানি আইব, আমি বাদে ওয়াজ করতাম পারতাম না। আমার দোয়া করবা, লক্ষ লক্ষ মানুষের দোয়া করবা জানা আলিমক ধরে আমার দোয়া করবা, আমি যে আইতাম পারছি এটাই আমার লাগে আমি গৌরবজনক মনে করি। আর আমি যত সময় এখন দুই চার কথা কইমু মক্তসর দোয়া এখন আমার হুজুরের হাতত দিয়া যাইমু, আপনারা বেজার হইবা না। ভবিষ্যতে আমার লাগি আনলে একটা টাইম টেবুল মিলাইয়া আগ্রাই দিবার চেষ্টা করবা। ও তো ইগনাই সময় যার কিবা দি গেছে কি খানো কইছেন 9:30, পয়লা মাত আছিল 8:30 থেকে 9টার ভিতরে, ও আজ যেতে যেতে 10টাত আমি আমার টাইম টেবুলে আইছি আলহামদুলিল্লাহ, আমার গাত কোনো মইল নাই। যাই হোক আলহামদুলিল্লাহ আপনার ফায়দা হয়েছে, আমার কাম আমার ভাইয়া কইয়া দিছেন। ইনু যত নবীজির মোহাম্মদী ময়না অকল গেটিত বন ডাইনে বা উয়ার স্টেজও আমি এখান কথা কইতাম খেয়াল করে শুনবাইনি। একদিন আমরা দুনিয়া ছাড়িমু, এর লাগে আমি হদিস পড়েছি উদ্দা নাফসাকা মিন আহলিল কবুর, ইগু ছাড়িমুর মাত নাই। ইগু বাবা হেকারত আলী আর হালিমুদ্দিন তুমি ভাবিও না বলে আবার দাড়ি ফাঁকি পাওয়ার সময় আইব না, তুমি প্রত্যেক দিন আল্লাহুম্মা বিসমিকা হইয়া তাত লেটিতরা কোনো কে তোর এটা বিসমুকা নাই, একাতি হতো ওই একাতি যদি মৌত হয়ে যায় হে তে তোর শেষ শেষ। রাই অমন ঘুমাইছো নি রে তুমি অজ্ঞান হইয়া তোমার মাবুদে রহমত বাটইন আনো না মাঙ্গিয়া রে মন ঘুমাই। ও টাইম কেন মাবুদে আইয়া কইতরা ইয়া ইবাদি ইয়া ইবাদি ইয়া ইবাদি। মানুষের এখন আনকন্ট্রোল, অর্থাৎ হেভি লুট নয় এলাউট হয়ে গেছে, আর কোনটা মাতিও না দেখাইও না, ও জেলা তাকো বাদে বাদে করবাই। ও কইতরা আসনি সেও আমার কাছে মাফি চাইতাই হ্যাঁ প্রত্যেক দিন রাইতার ও টাইমে আমি সলিমা হালিমা লইয়া মারছে লাত হবাই গেছে হবাই গেছে ও মুখা। আর এই টাইমে ও আ তখন ও সময় উঠাইয়া তান নিজের হাত দি তাই লম্বা মানুহ, আমি বাটি মানুহ লাগাল হইতাম নাই। রিয়াজুল জান্নার গেটিত হদিসে কুদসি লেখা হামাইতে সময় জানতে কি আমি কুরআন শরীফ চুরি করি আসলাম। না না সুধা মাত, আমি আমার আনছি পুলিশে দিত নাই, ই চুরিগুলা হার জানাবো, কোনো অসুবিধা নাই, আমি বাইরের লাগে কইছি না, আমি বেশ একটা মানুহ তো কই দিছি, আল্লাহ আমার আল্লাহ দেখলা। এখন দেখলাম বাবা পুলিশে আঞ্জন মাঞ্জন করিয়া যদি কই ইকে মানতো নাই, আর এটা তোর বাপর তো মানুষে লাখ লাখ মানুষে দিত দিতরা। ও মুই মোর ভাই হারাই গেছি, হারাই গেছে আনছি আমার হুরুতারে কইছি আমার যেটা করিব। আমার ভাই নজরুল ইসলাম আমার এখান তাতে কয় অবশ্য মাথা লম্বা, আমারে হনুর আরবর মদিনার পুলিশ একজনে আমি তারে বুঝাইয়া কইছি আর কি, বলি আল্লাহ শুফ হাবিবি আনা মজবুর ওয়াল্লাহ শেখুনা কবির শাদীদ মরিজুনা ইয়া আল্লাহ শুফ ইয়া হাবিবি কইছি মানে সামান্য পারলে কইলো হারাম আলাইক লা ইয়াজুজ লা ইয়াজুজ। আমি কইলাম আমার ফতোয়া দিস না বেটা, আনা আশিকুন আলাইকা কা আশিকুল ওয়াইসুল করনি, মাতিস না এটা তুই। ও দিছে ইকানো লেখা নবীজির হদিস কিয়ামতের আগ পর্যন্ত যতদিন থাকবো মদিনা মজুদ ইনশাআল্লাহ থাকবো। থোড়া বাদে দিছ সময় গুলাই মাতিম। আমি আপনারা এখান কথা কইতাম, আর এর বাদে আমার লাগি আপনারা দোয়া করতা। নবীজিয়ে ফরমাইতরা ওবা এখন মাতিক নাই বুঝছো নি, ডরাইও না, কিয়র কি বলে ডরাইতে আন্দাজ ইন্নাল আন্নাল আরদা ইয়ারিসু ইবাদিয়াস সালিহুন, তোমরা সজ্জা উজ্জা করায় ও তোমরা সজ্জার কারণে বাকি বাড়ি বাইনু কইলাম আর কলা বাসার কাম নাই, ও এড়াইয়া খাওয়াইতরা। এটা মিছা মাতিলাম না বাদে মাইকো কইবা এটা কি জাতির ওয়াই আগুড়ি খুলতা নাই একটা উঠি মাইকো কমেন্ট করে দিতে। আমি সারা আমার জীবনে কোনো মানুষের আমি বিরোধীও মাতিছি না, কম ভাত কমেন্টও করছি না, বরং কইছি আল্লাহ আমি সারার পাওয়ার দুলা, এখন আমার ফায়দা হইব না লস হইব কও, ও দোয়া করি ওরা মাতি মাতি যাইতাম ইনশাআল্লাহ। এখন জীবন নেব জীবন দেব ভরসা মুদের কাল্লা, জুড়ে জুড়ে লাইলা তা যেটা গড় গঠনে ইল্লাল্লাহ কইরা আমার তো চেষ্টা করি লিখবে, কোনো মানুষের কাম করাই নি ওটা। আমি অত দূরে থেকে ইল্লাল্লাহ না না ভাই দুঃখ লাগে।